আজকে আমরা এই চেয়ারের জন্য কত লাফালাফি, দুনিয়ার চেয়ারের জন্য কত লাফালাফি করতেছি, কত ফানাফানি করতেছি, কত মারামারি কাটাকাটি করতেছি চেয়ারের জন্য। কিন্তু কি বলতেছেন, এই চেয়ার স্থায়ী নয়, অস্থায়ী। এই চেয়ার অস্থায়ী চেয়ার। আল্লাহ পাক বলতেছেন বালহুম আদাল, বলে চতুষ্পদ জানোয়ার চাইতেও খারাপ তারা, যাদের আকল জ্ঞান বিবেক বুদ্ধি থাকার পরেও আল্লাহকে চিনল না, আল্লাহর হাবিবকে চিনল না, দিনকে চিনল না, এরা চতুষ্পদ জানোয়ার না, তার চাইতেও খারাপ, তার চাইতেও খারাপ। এই জন্য হাজরিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান বিবেক বুদ্ধি আকল দিয়েছেন সঠিক বেসঠিক ন্যায় অন্যায় ফরক করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে হায়াতে জিন্দেগি দিয়ে সীমিত হায়াতে জিন্দেগি, একবারে সীমিত 60-70 বছর জিন্দেগি, এটাকে জিন্দেগি বলা যায় না। একটা মানুষ 60, 70, 80 বছর জিন্দেগি নিয়ে দুনিয়া আসে, এটা বলাই যায় না। আর অন্যান্য নবীদের উম্মত তাদের হায়াত 700, 800, 1000 তাদের বয়স ছিল, সেই তুলনায় আমাদের একবার নগণ্য। এই হায়াতে জিন্দেগি নিয়ে দুনিয়াতে আসার পরে কত কিছু লাফালাফি, মারামারি, কাটাকাটি, হানাহানি, ফিতনা, ফাসাদ সৃষ্টি করতেছি এই 60-70 বছর জিন্দেগি নিয়ে। হাজরিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আমাদের জন্য স্থায়ী জায়গা আল্লাহ পাক আমাদের জন্য বানান নাই। দুনিয়া আমাদের জন্য স্থায়ী জায়গা নয়, অস্থায়ী জায়গা। সামনে যে জায়গাটা আসতেছে এটা হলো স্থায়ী জায়গা। সামনে যে জায়গা আসতেছে, সামনে যে আমার বাসস্থান আসতেছে, এটা আমার স্থায়ী জায়গা। যে বাসস্থান হলো কবর, কবর হাতছানিতে আমাদেরকে ডাকতেছে, ওইটা হলো স্থায়ী জায়গা। আর এই দুনিয়া হইতেছে অস্থায়ী জায়গা, অস্থায়ী, এ আছে এই নাই। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কে কখন যাবে যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবা আছে, ছেলে চলে যাচ্ছে, যে বাবার কাঁধে ছেলে খাটলিয়ে উঠতেছে। এই জন্য আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এই জন্য এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয় ভাই। আমরা তো চিরস্থায়ী জায়গা বানাই রাখছি, মনে করতেছি চিরস্থায়ী, কিন্তু না, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আমি যে চেয়ারের মধ্যে বসছি, এই চেয়ার কিন্তু এটা স্থায়ী নয়। কি বলেন, স্থায়ী? স্থায়ী নয়, এই চেয়ার হলো ক্ষণস্থায়ী। আজকে আমি এই চেয়ারে বসছি, কালকে আমি এর চেয়ারে নাই।
এই মসজিদে আমরা অস্থায়ী। আজকে আমরা নামাজের জন্য আসছি, আগামী 50 বছর পরে আমরা লাশ হয়ে কবরে চলে যাব। এটা স্থায়ী জায়গা নয়। এই চেয়ার আমার জন্য স্থায়ী নয়, অস্থায়ী। একটা চেয়ার আছে, সেই চেয়ারটা হলো স্থায়ী। একটা চেয়ার আছে, এই চেয়ারটা স্থায়ী, এটা হচ্ছে আসমানে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুমা হুয়াল আলিয়্যুল আযীম। একটা চেয়ার, সেটা হলো আসমানে, আল্লাহ পাকের আরশে আযীমে একমাত্র একজনের জন্য বরাদ্দ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, তার জন্য এই চেয়ার বরাদ্দ, অন্য কেউ জন্য নয়। আজকে আমরা এই চেয়ারের জন্য কত লাফালাফি, দুনিয়ার চেয়ারের জন্য কত লাফালাফি করতেছি, কত ফানাফানি করতেছি, কত মারামারি কাটাকাটি করতেছি চেয়ারের জন্য। কিন্তু কি বলতেছেন, এই চেয়ার স্থায়ী নয়, অস্থায়ী। এই চেয়ার অস্থায়ী চেয়ার। আমরা যতই চেষ্টা করি না কেন স্থায়ী বানাবার জন্য, না, যতদিন পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ওই চেয়ারে বসাবেন, কারণ এই চেয়ারে বসাবার মালিককে আল্লাহ। আল্লাহ যাকে চেয়ারে বসাবেন সেই চেয়ারে বসবেন। আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক যাকে চান তাকে চেয়ার মধ্যে বসার ক্ষমতা দান করেন। আল্লাহ পাক যাকে চান তাকে চেয়ার থেকে নামাই দিতে পারেন। এটা আল্লাহ পাকের ক্ষমতা, মানুষের ক্ষমতা নাই, মানুষের ক্ষমতা নাই। আল্লাহ পাক বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক চান যাকে ইজ্জত দিবেন তাকে ইজ্জত দিবেন, আল্লাহ পাক চান যাকে বেইজ্জতি করবেন তাকে বেইজ্জতি করবেন। কত মানুষ এই চেয়ার পার হয়ে বেইজ্জতি হয়েছে। কি ভাই, যখন ক্ষমতার অপব্যবহার করবে তখন দেখবেন বেইজ্জতি হয়ে চেয়ার থেকে নামতে হবে। সে আমি এই চেয়ারের যোগ্যতা নয়, আমি যদি জোর করে থাকতে চাই আপনারা রাখবেন কি? মসজিদ কমিটি রাখবে আমাকে? যদি জোর করে থাকতে চাই ঘাড় ধরে নামিয়ে দেবে, ঘাড় ধরে নামিয়ে দেবে। তাহলে এটা হলো ইজ্জতের চেয়ার এবং বেইজ্জতির চেয়ার। এই চেয়ার পাওয়ার পরে যদি ক্ষমতার অপব্যবহার করি তাহলে বেইজ্জতি হয়ে চেয়ার থেকে নামিয়ে যেতে হবে। এই জন্য হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একবারে সীমিত হায়াত দিয়ে, সীমিত হায়াত। আমরা কখনো মনে করবো না যে আমার এটা চিরস্থায়ী বাসস্থান, এই মনে করে যদি চলি না, ভুল হবে, ভুল হবে। ফেরাউনের স্ত্রী, আপনার নাম জানেন, আসিয়া।
হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউন একজন কাফের আর তার স্ত্রী ইমানদার। তার স্ত্রী কি ইমানদার? তো স্ত্রীকে ফেরাউন বলতেছে, আমারে সবাই খোদা বলে মানে, তুমি কেন মানো না? আমাকে সবাই খোদা বলে মানে, তুমি কেন মানো না? তুমি একবার আমাকে খোদা বলে মানো, খোদার কসম আমি কারো কাছে বলবো না, কাউকে বলবো না, তুমি আমাকে একবার খোদা বলে মানো। তো আসিয়া বলতেছে, কখনো না, তোমাকে কেন আমি খোদা বলে মানবো? আমি খোদা বলে তাকে মানবো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদা যিনি, তাকে আমি খোদা বলে মানবো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদা যিনি, তাকে খোদা বলে মানবো, তোমাকে কেন মানবো না? বলে মানবে না? বলে না। তখন ফেরাউন হামানকে ডাক দিচ্ছে, হামান তার মন্ত্রী হামানকে ডাক দিচ্ছে, হামানকে ডাক দিয়ে বলছে, হামান, এর শাস্তির ব্যবস্থা করো, এই আমারে খোদা বলে মানে না, একে শাস্তির ব্যবস্থা করো। বলে কি শাস্তি? দুই হাত দুই দিকে নিয়ে যাও, পেরাক মারো দুই হাতে, পা দুইটা দুই দিকে নিয়ে যাও, পেরাক মারো। ফেরাউনের হুকুম মোতাবেক হামান হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুই হাত দুই দিকে গাছের সঙ্গে পেরাক মারলেন, পা দুইটা দুই দিকে পেরাক মারলেন, লজ্জা স্থানের মধ্যে পেরাক মারলেন। এরপরে বলতেছে, তুমি যদি এখনো আমাকে খোদা বলে মানো, তাহলে তোমাকে চিকিৎসার ব্যবস্থা করব, চিকিৎসার ব্যবস্থা করব। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তোমার মুখে থুতু মারি, তোমার মুখে থুতু মারি। আমি বলছি না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খোদাকে আমি খোদা বলে মানি, তোমাকে না, তাহলে তোমার পরিণাম খারাপ হবে। ফেরাউন হামানকে নির্দেশ দিলেন, বলে ডেগের মধ্যে তেল ঢালো, তেল ঢালো, তেল ঢালার পরেই তেলটা আগুনে দাও, দিয়ে বলক তুলো, আর চাকু দিয়ে আসিয়ার শরীর থেকে বস্তুগুলো টুকরা টুকরা করে কাটে তেলের মধ্যে দাও, ভুনা করো, ভুনা করো। ঠিক তাই ফেরাউনের কথা মোতাবেক হামান ডেগের মধ্যে তেল ঢাললেন, আগুনে তেল দিলেন, ডেগ বসালেন, এদিকে জাল দিতেছেন, তেল টকবক টকবকে বলক উঠতেছে, আর হামান ছুরি ধার দিতেছে। এই ছুরি ধার দেওয়া দেখে হয়তো যেন সে দুর্বল হয়ে যায়। এটা খুব ফেরাউনের এটা মনে করতেছে ফেরাউন যে ছুরির ধার দিলে আর তেল যদি ডেকে দিলে বলক দেওয়া হয় তাহলে ভয়ে হয়তো আমাকে খোদা বলে মানবে, কিন্তু না, এদিকে হামান ছুরি ধার দিতেছে আর বলতেছে এখনো ফেরাউনকে খোদা বলে মানো, তোমাকে ছাড়ে দেওয়া হবে। আমাকে কোনো ভয় দেখে লাভ নাই, আমাকে কোনো ভয় দেখে লাভ নাই, কারণ আমার জামিনদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেছে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার জামিনদার হয়ে গেছে। আমি দুনিয়ার কোনো পরোয়া করি না, দুনিয়ার কোনো পরোয়া করি না। এটা দুনিয়ার আয়না ঘর নয় যে আয়না ঘরের মধ্যে আমাকে বন্দি করবে। এখনই জীবনটা দিয়ে যদি যেতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের সুউচ্চ মকাম দান করবে। যে দুনিয়ার আয়না ঘর নয়, আয়না ঘরের মধ্যে এনে নির্যাতন করা, এটা দুনিয়ার আয়না ঘর নয়। ঠিক তাই যখন বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে গোশত কাটতে আরম্ভ করলেন, গোশত টুকরা কাটি ডেগের মধ্যে ফেলে দেয়। তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ আমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতেছি, আমার যে জান্নাতটা আপনি দিবেন ওই জান্নাতটা আমার একটু দেখান, আমাকে যে জান্নাতটা দিবেন ওই জান্নাতটা আমাকে একটু দেখান। এইভাবে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমাকে যে জান্নাতটা দিবেন, আমি তো ঈমান নিয়ে মরতেছি, যে জান্নাতটা আমাকে দিবেন ওই জান্নাতটা আমার একটু দেখান। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, আসিয়াকে যে জান্নাতটা আমি দিব এই জান্নাতটা তুমি তার সামনে তুলে ধরো। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের উপরে জান্নাতটা নিলেন, তার কুদরতি হাতে নিয়ে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে ধরলেন। যখন সামনে ধরছে তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার স্মরণ আর তার নাই, তারা কাটতেছে, তারা মারতেছে, তার দুনিয়ার কোনো স্মরণ নাই আর, সে চলে গেছে পরপারে, সে দুনিয়ার আর কোনো কিছুই সে শুনতেছে না। তো কি করলো হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জান্নাত, তার ঠিকানা, মরণের পরে যে ঠিকানা, যে জান্নাতটা আল্লাহ পাক তাকে দিবেন, সেই জান্নাতটা দেখতে দেখতে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চির বিদায় গ্রহণ করলেন।
দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করলেন। এই জন্য হাজরিন, যখন বাতিল শক্তি নিয়ে দুনিয়ায় আসছে, সঙ্গে সঙ্গে হকের শক্তি দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছে। যেমন ফেরাউন বাতিল শক্তি নিয়ে দুনিয়াতে আসছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় খোদা, এই দাবি নিয়ে যখন সে দুনিয়ায় আসছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে লড়াই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠাই দিয়েছে। এরকম ভাবে নমরুদ যখন খোদাই দাবি নিয়ে দুনিয়াতে আসলেন, বাতিল শক্তি নিয়ে যখন দুনিয়ায় আসলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যুদ্ধ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হকের দাওয়াত দিয়ে দুনিয়াতে পাঠাই দিলেন। এমনকি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জেহেল, তারা যখন বাতিল শক্তি নিয়ে ময়দানে নামে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের ঝান্ডা নিয়ে দুনিয়াতে পাঠাই দিলেন। বাতিল শক্তি নিতে পরাজয় বরণ করেছেন, হকের শক্তি দুনিয়াতে জয়লাভ করেছেন। এই জন্য হাজরিন, দুনিয়া আমাদের ক্ষণস্থায়ী জিন্দেগি। আজকে এই দুনিয়া এসে লোভের পড়ে, লোভের তাড়নায় পড়ে, লোভ লালসার মধ্যে পড়ে আজকে আমরা কত কিছু করতেছি, কত মারামারি, কত হানাহানি, কত কিছু করতেছি, কত কিছু করতেছি। হায়াতে জিন্দেগি শেষ হয়ে যাচ্ছে। কেউ আর আমরা থাকার জন্য আসি নাই, কেউ থাকার জন্য চিরস্থায়ী থাকার জন্য কেউ আসে নাই। আল্লাহ পাক আমাদেরকে চিরস্থায়ীভাবে দুনিয়াতে পাঠান নাই, কাউকে নয়, কাউকে চিরস্থায়ীভাবে দুনিয়াতে পাঠান নাই। সব আমরা আসছি অস্থায়ী ঠিকানা নিয়ে। কি বলেন? অস্থায়ী ঠিকানা নিয়ে। এই জন্য আসছি দুনিয়াতে খালি হাতে, আবার যাব দুনিয়া থেকে খালি হাতে, কিছুই নিয়ে যেতে পারবো না। সব পড়ে থাকবে, সব পড়ে থাকবে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইন্তেকালের সময় বলেছিলেন যে আমার হাত দুটো যেন বের করে রাখা হয়, কাপড়ের কাপড় থেকে যেন বের করে রাখা হয়। তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, বলে কেন আপনার হাত কাপড়ের কাপড় থেকে বের করে রাখা হবে? আমার ধন সম্পদ কম নাই, আমি অনেক ধন সম্পদের মালিক, কিন্তু মৃত্যুর পরে আমি খালি হাতে চলে যেতেছি, কিছুই সঙ্গে নিয়ে যেতে পারতেছি না। এই জন্য আপনারা আমার সঙ্গী দুনিয়ার কোনো কিছুই হবে না। যে আমলটুকু করতেছি এই আমলটুকুই আপনার আমার সঙ্গে দুনিয়াতে থেকে যাবে, সব পড়ে থাকবে দুনিয়াতে।
সব পড়ে থাকবে। এই জন্য ভাই, যে হায়াতে জিন্দিগি আমরা পেয়েছি, হায়াতে মূল্যবান হায়াতে জিন্দিগিটা যেন আমরা আল্লাহর হুকুম সঠিকভাবে আদায় করতে পারি, নবীর তরিকা মধ্যে চলতে পারি, ইমান ও আমল নেই কবরে যেতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ভাই, দেশটা খুব অস্থিতিশীল ছিল, অশান্তির মধ্যে ছিল দেশ, দেশ অশান্তির মধ্যে ছিল, কি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছিল। কি ভাই, এই কথাটাই আমি বলছি যে ক্ষমতা আজকে আছে কালকে নাই, একদল যাবে একদল আসবে, এটা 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 ছিল সত্য। তাই বলে আমরাই কিন্তু এক পরিবার। এই যে আমরা মসজিদে আসছি, মসজিদের কমিটি আছে, মুসল্লি আছে, ইমাম মুয়াজ্জিন আছে, আমরা কিন্তু এক পরিবার। তাহলে আমরা কেন মারামারি কাটাকাটি হানাহানি করবো কেন? কি দরকার? এই জন্য একদল আসবে একদল যাবে, এটাই দুনিয়ার নিয়ম। সেই দুনিয়ার সৃষ্টির থেকে আজ পর্যন্ত চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কাজেই এই ব্যাপারে আমি আপনাদের কাছে অনুরোধ জানাইতেছি, মারামারি কাটাকাটি হানাহানি এই ফেতনা ফাসাদ অন্তত এই ইউনিয়নে আমরা সৃষ্টি করব না। একটা ক্ষোভ থাকবে, একদল গেলে আরেক দল একটা ক্ষোভ থাকবেই, কিন্তু আপনি যদি এই ক্ষমতার অপব্যবহার করেন তাহলে এটা কি হলো? আপনি মাফ করতে শিখেন, কি বলেন? আপনার কাছে অন্যায় করছে, আপনি মাফ করতে শিখেন। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মানে বিশৃঙ্খলা যদি সৃষ্টি করেন তাহলে আইনের আওতায় চলে যাবেন। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা কেউ মারামারি কাটাকাটি আগুন সংযোগ এগুলো করবেন না ভাই। এই ফেতনা ফাসাদ সৃষ্টি করবেন না। বিভিন্ন জায়গায় এগুলো হইতেছে, এই ফেতনা ফাসাদ আমরা সৃষ্টি করবো না, বরং আমরা সকলে মিলে দোয়া করবো দেশটা যেন সুন্দরভাবে চলে, আমরা স্বাধীনভাবে যেন চলতে পারি, কোনো বিশৃঙ্খলা মারামারি কাটাকাটি হত্যা এগুলো যেন না হয়, সংগঠিত না হয়, আমরা সকলে মিলে এক পরিবার হিসাবে আমরা যেন থাকতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।